Good morning. আজকে 31st 2023, তো বছরের শেষ দিন। তো বছরের শেষ দিনে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আগামীকাল নতুন বছর শুরু হচ্ছে না, নতুন বছরে নিশ্চয়ই ভিডিওটা আমি পোস্ট করতে পারবো যতদূর আশা রাখি। তো নতুন বছরের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর সবার অনেক ভালো কাটুক, আর বছরের প্রত্যেকটা দিন যেন সকলেরই অনেক সুন্দর কাটুক আর সুস্থ থাকুক শরীর, এটাই আশা করি। তো আজকে আমাদের প্ল্যানিং তেমন কিছু নেই, হয়তো থাকতো, কিন্তু আজকে অন্য একটা সত্যি প্ল্যানিং ছিল, সেটা সকালবেলা জাস্ট ক্যান্সেল হলো, সেই কারণে আর আপাতত প্ল্যানিং কিছু নেই। তো বাড়িতে আপাতত রান্না বান্না করব, করার পরে বিকেলবেলা দেখা যাবে কিছু হইচই হয় কি না। তো আপাতত চলো রান্না বান্নায় যাই।
না না না, আজকে আমাদের মাংস হচ্ছে না, আজকে হচ্ছে ভেটকি মাছ। বাবা এনেছে ভেটকি মাছের মাথা। তো মাথাটা বেশ দেখছি মাংসালো আছে, মানে ওই মাছটা বেশি পরিমাণে আছে, তাই ভাবলাম ওইটাকে চচ্চড়ি করবো না, একটু আলু দিয়ে মাখা মাখা ঝোল করে নিই। চলো দেখা যাক কেমন করে রান্নাটা করছি।
চলে এলাম একেবারে ইভিনিংয়ে। আর আজকে তোমাদের সবারই নিশ্চয়ই পিকনিক আছে, আজকে আছে, আগামীকাল আছে, কিন্তু আমাদের কোনো পিকনিক নেই। তো আমি তো মন মরা হয়ে বসেছিলাম, ভেবেছিলাম হয়তো আজকে মানে বছরের শেষটা বাড়িতে বসে বসেই কেটে যাবে। তো দেখলাম না, আমি মন মরা করে বসে থাকলে কী হবে, সুবর্ণ প্ল্যানিং করে আগে থেকেই রেখেছিল। আমাদের এখান থেকে গঙ্গাটা না খুব কাছাকাছি, আর গঙ্গার ওপারে বসে মুলোজোড়ের মেলা, তোমরা সবাই নিশ্চয়ই নাম শুনেছো। আর অনেকে এখানে পুজোও দিতে এসেছো। এখানে জোড়া মূলো দিয়ে পুজো দিলে মনস্কামনা পূর্ণ হয়। তো আমি কেটে নিয়েছি এসে টিকিট, নিল 7 টাকা করে, আমাকে দিয়েছিল একটা ছোট্ট কয়েন, সেটাকে আবার চেঞ্জ করে নিয়েছি, কারণ আমাদের পাড়াতে তো চলে না ছোটো কয়েন, কেউই নিতে চায় না, তাই জন্য আবার চেঞ্জ করে নিলাম। তো এখানটা রাস্তাটা অনেক সুন্দর, মানে ব্রিজে একটু ফটো মটো তুললাম, তারপর আবার এগিয়ে গেলাম।
তো আমরা লন্ডন ব্রিজে এখন, লন্ডন ব্রিজে এখন আমরা টাইটানিক ধরবো বলে যাচ্ছি।
গঙ্গার ঘাটে এলে না মনটা কি দারুণ ঠান্ডা হয়ে যায়, যতই অশান্তি চলুক মনের মধ্যে পুরো মনটা শান্তি হয়ে যায়। তো আসছিল, আমরা যেই লঞ্চে করে যাব সেই লঞ্চটা ওপার থেকে সমস্ত মানুষকে নিয়ে এপারে পৌঁছে দেওয়ার জন্য আসছে, আর আমরা অপেক্ষা করছি লঞ্চের জন্য, আমরা যাব ওপারে। ওপারেই মন্দিরটা দেখা যাচ্ছে।
নৌকোর সিস্টেম হচ্ছে না, নৌকোর সিস্টেম জানো, নৌকো এদিক এবারে এপারে দাঁড়ালে তো ওপারে এপারে দাঁড়াবো না, ওপারে ওই পারটা দাঁড়াবো।
নামতে দাও, নামতে দাও। কি তাহলে ওপারে যাবো?
mulojor mela shamnogor.
মাইক লাগিয়ে নেবে বুঝলে, অভ্যাস নেই তো করার জন্য। আমিও পারি না যদিও ভিড়ের মধ্যে, আমি তাহলে সাইলেন্ট।
Here is the temple, main temple. এই ক্যামেরা দর্শন হয়ে গেল, মন্দির দেখে নিয়েছি আমরা, নম নম করে নিলাম। এবার আমরা মেলার ভেতরে ঘুরবো। চলো, এই যে পেছনে দেখতে পাচ্ছ মন্দির, ওখানে ক্যামেরা অ্যালাউ নয়, ছবি তোলা যাবে না। জানি না ভগবান চুরি হয়ে যেতে পারে, এই জন্য হয়তো ছবি ফবি তুলতে বারণ করছে।
খেলেই বলবে, কেউ বাইরে ভাববেন না যে বলছি খেলেই মরবেন, বলছি খেলে বলবে, খেলেই বলবে।
বেনারসি পান খাবে? বেনারসি
এই মেলায় না সব জোড়ায় জোড়ায় দেখতে পাবে বেশিরভাগ। যারা প্রথম প্রথম বিয়ে করেছে তারা জোর ছাড়াতে আসে, আর লাভার্সরা আছে, তো দেখতে থাকো।
এগুলো লাফিয়ে বেড়াচ্ছে আস্তে আস্তে। এই দেখো বাচ্চাটার পায়ে আটকে গেছে, তবুও লাফিয়ে যাচ্ছে।
পাপড়ি চাট হচ্ছে, তুমি ওদিকে দেখো।
মেলাতে বেশ অনেকটা সময় কাটালাম, এসেছিলাম 5:30 নাগাদ, তো তারপর থেকে এখানে এখন বেজে গেছে 7:30। আর এখনও পর্যন্ত দেখো ঘুরে যাচ্ছি। এখন খাচ্ছি পাপড়ি চাট। পাপড়ি চাট অনেক দিন ধরেই খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু অনেকটা দাম নেয় বলে আর কিনিনি বুঝলে। আজকে সুবর্ণ অনেক জোর করলো, বললো খাও তো, একবারই তো খাবে, কবে আবার খাবে তার তো ঠিক নেই। আসলে আমাদের এখানে পাপড়ি চাটটা ওই 6টা করে পাঁপড় থাকে আর নেয় তোমার 50 টাকা, সেই কারণে খুব গায়ে লাগে। তোমাদের ওখানে কেমন দাম অবশ্যই আমাকে জানিও। আর খেলাম পাঁপড় ভাজা। এই পাঁপড়গুলো একটু অন্যরকম, ভীষণই পাতলা ফিনফিনে, কিন্তু খেতে না দুর্দান্ত। গরম গরম ভেজে দিচ্ছিল, খেয়ে নিলাম। আর আরও একটা জিনিস খাওয়ার খুব ইচ্ছে ছিল, সেটা হলো পিঠে। হ্যাঁ, এখানটা যখন ঢুকছিলাম তখনই দেখলাম পিঠেওয়ালারা সব বসে আছে, 4টে বন্ধু মিলে দোকান লাগিয়েছে। তাদের সঙ্গে কথা বলছিলাম, আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে বললাম ঘুরে নিই, যাওয়ার সময় খেয়ে যাব। এই যে সেই পিঠের দোকান, এখানটা আমরা খেলাম পাটিসাপটা খেয়ে, না পাটিসাপটা না, মালপোয়া সুবর্ণ খেয়েছে, আর আমি আর সুবর্ণ খেয়েছি ভাপা পিঠে, আর খেয়েছি পুলি পিঠে। চলো পুলি টুলি পিঠে খাওয়া তো হয়ে গেল, এবার বাড়ির দিকে যাওয়া যাক।
আবার আমরা যাচ্ছি এবার বাড়ির দিকে। এই যে বোট প্রায় বড় বড় হয়ে গেছে, সুবর্ণ নেমে গেছে, আমি তো আবার তাড়াতাড়ি নামতে পারি না, আমি ঠিকই ঠিকই চলছি। চলো বসে পড়ি।
হয়ে গেল, আমস্টারডাম চলে এসেছি।
8টার মধ্যে 2-2.5 ঘন্টায় ঘুরেছি।